প্রচন্ড গরমের মধ্যে আমি আর দেরি না করে আমি এখনই আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আমি ঘোষণা করছি। আমি প্রথমেই সদস্য থেকে শুরু করব, অর্থাৎ আকর্ষণটা একেবারে সবাই শেষে। যেভাবে লটারি তো আপনারা দেখেছেন, নিচের থেকে লটারি তোলা হয়, কারণ প্রথম পুরস্কার যদি দেওয়া হয়ে যায় তাহলে কি কেউ আর থাকবে? থাকবে না। প্রথম পুরস্কার নিয়েই দৌড় দিবে সবাইকে নিয়ে। তো সেই হিসাবে আমরা নিচের থেকেই আমাদের ফলাফল ঘোষণা করছি। আপনাদের সদস্য সম্ভবত দুইজন নির্বাচিত হওয়ার কথা। আপনাদের সদস্য দুইজন নির্বাচিত হবেন, অংশগ্রহণ করেছেন তিনজন। তিনজনের মধ্যে মোহাম্মদ রফুজ আহমদ কবুতর, তিনি পেয়েছেন 111 ভোট। আক্তার হোসেন টেবিল মার্কায় পেয়েছেন 208 ভোট এবং রুবেল মিয়া সিলিং ফ্যান পেয়েছেন 217 ভোট। রুবেল মিয়া 217 ভোট এবং আক্তার হোসেন 208 ভোট পেয়ে 1 নম্বর সদস্য এবং 2 নম্বর সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। ক্রীড়া ও সাংস্কৃতিক পদে দুইজন অংশগ্রহণ করেছেন। এখানে ইমন গাজী এবং মোহাম্মদ নাহিদ। ইমন গাজী পেয়েছেন ক্রিকেট ব্যাট 105, আর মোহাম্মদ নাহিদ ফুটবল মার্কা নিয়ে পেয়েছেন 260। প্রচার ও প্রকাশনা সম্পাদক, প্রচার ও প্রকাশনা সম্পাদক দুইজন অংশগ্রহণ করেছে, মোহাম্মদ শেখ সারজনুল্লাহ মোবাইল ফোন এবং মোহাম্মদ সোহেল রানা গোলাপফুল। এখানে শেখ সারজনুল্লাহ মোবাইল ফোন পেয়েছেন 161 ভোট এবং মোহাম্মদ সোহেল রানা গোলাপফুল পেয়েছেন 209 ভোট। মোহাম্মদ সোহেল রানা গোলাপফুল মার্কায় 209 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, একজন মামুন মিয়া হাতি মার্কা, মোহাম্মদ মুজিবুর রহমান চশমা। মোহাম্মদ মুজিবুর রহমান চশমা মার্কায় পেয়েছেন 158 ভোট। মামুন মিয়া হাতি মার্কায় পেয়েছেন 173 ভোট।
মামুন মিয়া হাতি মার্কায় 173 ভোট পেয়ে কোষাধ্যক্ষ, দপ্তর সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। কোষাধ্যক্ষ, টাকা পয়সা যার আতো থাকবো, খুব গুরুত্বপূর্ণ। কোষাধ্যক্ষ দুইজন অংশগ্রহণ করেছে, মোহাম্মদ আব্দুল মাজিদ ও মঈনুদ্দিন। এখানে মোহাম্মদ মঈনুদ্দিন হরিণ মার্কা পেয়ে, হরিণ মার্কায় 174 ভোট পেয়েছেন। মোহাম্মদ আব্দুল মজিদ ডাব মার্কায় 231 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে দুইজন অংশগ্রহণ করেছেন। পেয়েছেন 212 ভোট। মোহাম্মদ দিলু মিয়া মোটরসাইকেল মার্কায় 212 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সহসভাপতি।
সহ-সাধারণ সম্পাদক আছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে, কিন্তু লেখা হয়েছে না, নাম তো আছে। আচ্ছা, যাই হোক, সহ সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি নির্বাচিত হয়েছে মোহাম্মদ আজকির মিয়া, এটা তো আপনারা হকলেই জানেন, মোহাম্মদ আজকির মিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এখন হইল গিয়া সহসভাপতি, সহসভাপতি দুইজন, একজন হইল গিয়া মোহাম্মদ পারভেজ আহমদ তালাসাবি এবং মোহাম্মদ বাবুল মিয়া দোয়াত কলম। মোহাম্মদ পারভেজ আহমদ তালাসাবি তাইন পাইছইন 79 ভোট, আর বাবুল মিয়া দোয়াত কলম 263 ভোট। 263 ভোট পেয়ে বাবুল মিয়া সহসভাপতি নির্বাচিত হইছইন। এখন কিতা সেক্রেটারি ঘোষণা করিতাম না একটু পরে করতাম? যে কোনো সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, এটা হলো সাধারণ সম্পাদক। আসলে সভাপতি অত গুরুত্বপূর্ণ পদ নায়। দেখা জানি আমরা সদস্য সচিবে এই যে তোমার মানে নির্বাচনটারে জমানি, সকল কার্যক্রম মানে নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি তাইন করছে, তা করতেও। আমি তো মাঝে মধ্যে আইয়া আইছি, দেখছি, ও ঠিক আছে, ওগুলোও করছি। তো সেই হিসাবে আসলে সাধারণ সম্পাদক পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ সম্পাদক পদেও দুইজন আর রুবেল আহমদ আম মার্কায় পাইছইন 277 ভোট। রুবেল আহমদ আম মার্কায় 277 ভোট পেয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। সভাপতি কামকাজ নাই, কিন্তু গুরুত্বপূর্ণ পদ আর কি, একটা সম্মানীয় পদ, বড় পদ আর কি। সভাপতি পদে অংশগ্রহণ করছেন তিনজন, সব পদে হইছে দুইজন দুইজন, সভাপতি মাশাআল্লাহ তিনজন। একজন অইলা গিয়া দুলাল মিয়া চেয়ার মার্কা, লাল মিয়া ছাতা মার্কা, শামসুল হক গরুর গাড়ি মার্কা। এখানো মোহাম্মদ শামসুল হক গরুর গাড়ি মার্কায় পাইছইন 125 ভোট। দুলাল মিয়ায় চেয়ার মার্কায় পাইছইন 139 ভোট। লাল মিয়ায় ছাতা মার্কায় পাইছইন 142 ভোট। অর্থাৎ 142 ভোট পাইয়া ছাতা মার্কার লাল মিয়া সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা বিজয়ী হয়েছেন এবং এই একটা মিনিট, আপনারা যারা বিজয়ী হয়েছেন, যারা আপনাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছে, তাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর কমিটি গঠন করে আপনারা আগামী 2 বছর পর্যন্ত আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন সবাই, 3 বছর পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। কুলাউড়া ডেকোরেটর শ্রমিক কল্যাণ সমিতি।